হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা ফাইবারে দীর্ঘদিন ধরে কাজ করছেন কিন্তু গিগ দিয়ে যাচ্ছেন কিন্তু কাজ পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল হবে। আমরা প্রিভিয়াস টিউটোরিয়ালে অনেকগুলো টিউটোরিয়াল তৈরি করেছি যারা আউট অফ মার্কেট প্লেসের উপরে, তো আমাদের এই প্লেলিস্টটা আপনারা দেখে আসতে পারেন। আজকের যে ভিডিওটা এটা খুবই ইম্পর্টেন্স। আপনারা যারা কাজ পাচ্ছেন না তারা এই মেথডটা অবলম্বন করলে অনায়াসে আপনারা out of marketplace থেকে কাজ পেয়ে যাবেন। আমি কিন্তু এইভাবেই কাজ করছি এবং আমি এখান থেকে ভালো রেসপন্স পাচ্ছি এবং আমি যেভাবে কাজ করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমার এই চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসলে আপনি নোটিফিকেশন আকারে দেখতে পান। তো আমরা মূলত আজকে দেখব হলো আপনার ইনস্টাগ্রাম থেকে আমরা কিভাবে client hunting করতে পারি। এখানে দুইটা মেথড আপনারা অবলম্বন করলে আপনি অনায়াসেই আপনি এখান থেকে কিন্তু কাজ পেয়ে যাবেন। আমি প্রথম মেথডটা দেখাচ্ছি। আপনারা এখানে সার্চ অপশন রয়েছে। তো প্রথমত আপনারা এখানে ইনস্টাগ্রামে আসবেন, আসার পর আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে একটা সুন্দর করে অ্যাকাউন্ট তৈরি করবেন এবং একটা প্রফেশনাল অ্যাকাউন্ট তৈরি করবেন। প্রফেশনাল অ্যাকাউন্ট বলতে আপনি যে সার্ভিস দেন সেই সার্ভিস রিলেটেড একটা অ্যাকাউন্ট তৈরি করবেন এবং আপনার একটা সুন্দর ক্লিয়ার ফটো দিয়ে আপনি আপনার প্রোফাইলটা কমপ্লিট করবেন। এরপর আপনি যেটা করবেন, আপনি এখানে আপনার বায়ার খোঁজার জন্য আপনি এখানে সার্চ অপশনে আসবেন। সার্চ অপশনে আসার পর আপনি এখান থেকে আপনার যে সার্ভিস দিতে চান, আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ে সার্ভিস দিতে চান সেটাও আপনি এখান থেকে ক্লায়েন্ট পাবেন। আপনি যদি আপনার youtube video seo এখন বর্তমানে ট্রেন্ডিং রয়েছে, অর্থাৎ সবাই কম বেশি youtube video seo related কাজ করতে চান, কারণ এই কাজটা খুবই সহজ, এই জন্য এই কাজটা সবাই করতে চান, তো এটাও করতে পারেন। তো আমি আজ youtube video seo রিলেটেডই আমি ক্লায়েন্ট কীভাবে পাবেন সেটা আমি দেখাচ্ছি। অথবা আপনি গ্রাফিক্স ডিজাইনের যেমন থাম্বনেল ডিজাইন বা ব্যানার ডিজাইন, পোস্টার ডিজাইন, এরকম আপনার কাজগুলো কিন্তু অনায়াসে পেয়ে যাবেন। তো আমি এখানে যেটা করবেন, এখানে আসার পর এখানে হ্যাশট্যাগ দিয়ে আপনি লিখবেন পেট শপ অনলাইন। তো এখানে দেখতে পাচ্ছেন যে পেট শপ দিয়ে আছে 12 লাখের মতন আপনার পোস্ট আছে। এখানে প্রায় আমরা পেট শপে এখানে আসব, অথবা পেট শপ অনলাইন এটাতে আসব। এখানে আসার পর আমি জাস্ট শুধু আপনাদেরকে একটা মানে গাইডলাইন দিচ্ছি, আর বাকিটা কাজ করার দায়িত্ব কিন্তু আপনার। এখানে আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনি একদিন দুই দিন কাজ করলেন, আপনি কিন্তু এখান থেকে ধৈর্য হারা হয়ে গেলে আপনি কাজ পাবেন না। আপনাকে কন্টিনিউয়াসলি আপনাকে কাজ করে যেতে হবে। মিনিমাম আপনি 7 দিন শ্রম দেন, মিনিমাম 12 ঘন্টা করে সময় দেন, আপনি কিন্তু মানে আপনি 12 ঘন্টা না, আপনি 8 ঘন্টা সময় দিলেও আপনি 7 দিনের ভিতর কাজ পাবেন, আমি এটা গ্যারান্টি দিতে পারি। তো এখানে আসার পর পেট শপ অনলাইন এটাকে ফলো করে দিবেন। এরপর আপনি এখানে আসার পর আপনি এখান থেকে দেখেন পেট শপ এখানে রয়েছে। তো এখান থেকে আপনার যে পোস্টটা ভালো লাগে আপনি পোস্টটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এটা একটা কোম্পানির অ্যাকাউন্ট। তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পর এখান থেকে কিন্তু তার এখানে ফেসবুক অ্যাকাউন্ট আমরা পেয়ে যাচ্ছি এবং আমরা এই ফেসবুক অ্যাকাউন্ট এটা কপি করব। দেখেন এখানে কিন্তু তার কিন্তু এখানে কোনো ওয়েবসাইট দেওয়া নাই। তো আমরা ফেসবুক অ্যাকাউন্টে যাই, তারপরে সেখান থেকে হয়তো বা আমরা আরও ইনফরমেশন পাবো। তো আমরা ফেসবুক অ্যাকাউন্টে আসলাম। আসার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে তাদের একটা ওয়েবসাইট আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা ওয়েবসাইটটা এবার ওপেন করব। ওয়েবসাইটটা ওপেন করার পর আপনাকে ধৈর্য ধরে কিন্তু আপনার কাজটা শিখতে হবে এবং আপনি অ্যাপ্লাই করেন, আপনি অবশ্যই কাজ পাবেন। এরপর আসার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার কিন্তু সোশ্যাল মিডিয়াগুলো পেয়ে যাচ্ছেন, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম পাচ্ছেন। তো এখান থেকে তার ইমেল নাম্বারটা আমরা এখান থেকে কালেক্ট করতে পারছি না, তবে ইমেল নাম্বারটা কালেক্ট করার একটা উপায় আছে, সেটা আমি দেখাচ্ছি। ইমেল কালেক্টের জন্য আপনারা এই সাইটে চলে আসবেন। এই সাইটে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইমেইল ফাইন্ডার, অথবা আপনি এখান থেকে আসবেন, এখানে ডেটাবেজে আসার পর কোম্পানি সার্চ এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার কোম্পানির ওয়েবসাইটটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে এদের কোনো ইনফরমেশন তারা হয়তোবা ইমেল নাম্বার শেয়ার করে নাই। তো ইমেল ফাইন্ডারে আসার পর আমরা যদি এখানে কোম্পানির ওয়েবসাইটের নাম দিই, সেক্ষেত্রে এখানে নিচ্ছে না, অর্থাৎ তারা ইমেল নাম্বার কোথাও শেয়ার করেনি। তো আমরা এটাকে বাদ দিতে পারি, আমরা নেক্সট স্টেপে যেতে পারি, আমরা ব্যাগে যাব। এরপর আমরা এখান থেকে আর একটা ওয়েবসাইট, আর একটা পোস্ট আমরা ওপেন করব। এখান থেকে পেট শপের আমরা আসলাম পেট শপ USA base আমরা পেট শপে আসলাম। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমরা যদি এখান থেকে এইটা ওপেন করি, ওপেন করার পর আমরা এই ওয়েবসাইটে আসি। আসার পর এখান থেকে কিন্তু আমরা তার ওয়েবসাইটটা এখান থেকে পেয়ে যাচ্ছি। তো আমরা এখান থেকে সরাসরি ওয়েবসাইটটা ওপেন করব। এখানে যদিও ইমেল নাম্বারটা এখানে নেই, তো আমরা ওয়েবসাইটটা ওপেন করে নেই। ওয়েবসাইটটা ওপেন করার পর এখানে কিন্তু আমরা তার ইউটিউব চ্যানেল পেয়ে যাচ্ছি। তো আমরা সরাসরি এখান থেকে ইউটিউব চ্যানেলে চলে যাব, অথবা আমরা এখান থেকে ফেসবুকে যাব।
দেখেন আমরা এই ফেসবুকে আসার পর এখান থেকে আমরা কিন্তু তার একটা ইমেল নাম্বার পেয়ে যাচ্ছি, অর্থাৎ বিজনেস ইমেল পেয়ে যাচ্ছি। আমরা বিজনেস ইমেলটা কালেক্ট করব। এরপর আমরা এখান থেকে আমাদের জিমেইলটা ওপেন করে নেব। এরপর আমরা ইউটিউবেও চলে আসব। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে তার ভিডিও কিন্তু আপলোড করেছে প্রায় 59টা এবং সাবস্ক্রাইবার মাত্র 11টা। তো আপনি তাকে কিন্তু আপনার কনভিন্স করতে পারবেন। তো এখানে আসার পর আমরা যেটা করব, এখানে আসার পর আমরা এখান থেকে কম্প্রেসে ক্লিক করব। এখান থেকে আমরা কম্পোজে ক্লিক করব। কম্পোজে ক্লিক করার পর আমরা ট্রুতে আমরা এখানে ইমেল নাম্বারটা দিয়ে দিব। এরপর আমরা সাবজেক্টের জায়গায় আমরা এখান থেকে সাবজেক্টটা দিয়ে দিব। আমরা আপনার যদি এই টেক্সটটা লাগে, অর্থাৎ এই মেসেজ টেমপ্লেটটা লাগে, আমি আপনার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, অথবা আপনার কমেন্টসে চাবেন আমরা আপনাদেরকে দিয়ে দিব। তো এখান থেকে শুধু তার চ্যানেলের নামটা আমরা এখান থেকে নেব। তো দেখতে পাচ্ছেন যে এখানে তার চ্যানেলের নামটা যেটা রয়েছে এটা আমরা এখান থেকে কপি করব এবং এটা যেহেতু বড় হবে এটাকে একটু ছোট করে নেব। এরপর আমরা এখান থেকে ইমেলে আসবো। আসার পর এই চ্যানেলের নামটার জায়গায় আমরা এখানে নামটা বসিয়ে দেব। এরপর আমরা যেটা করব, আমরা এটা সরাসরি এটা আমরা এখান থেকে সেন্ড করে দেব। তো এইভাবে আপনারা ইমেল কালেক্ট করবেন এবং আপনারা YouTube video SEO related অথবা মার্কেটিং রিলেটেড কাজ করতে পারবেন। প্রাথমিকভাবে তাকে আপনি যেটা বলবেন তার সাথে কথা বলার চেষ্টা করবেন, অর্থাৎ মেসেজ আদান প্রদান করার চেষ্টা করবেন, তারপরে ধীরে ধীরে তাকে কাজের দিকে ধাবিত করবেন। তো এইভাবে কিন্তু আপনি অনায়াসেই কাজ পেয়ে যাবেন। আপনি এইভাবে আপনি দিনে যদি আপনি 100-150 আপনি ইমেল কালেক্ট করেন এবং এইভাবে সেন্ড করেন, এবং আপনার এখানে যেহেতু তার ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক আছে, ফেসবুকেও আপনি মেসেজ করবেন এবং তার যদি ইনস্টাগ্রাম থাকে ইনস্টাগ্রামে এখানে ফলো দিবেন। এরপর এখান থেকে মেসেজ অপশনে যাবেন, যাওয়ার পর আপনি যে মেসেজটা করেছেন এখানে চাইলে সেই মেসেজটা দিতে পারেন, অথবা এখানে আরেকটা আমরা টেমপ্লেট এখানে রেডি করে রেখেছি। তো আমরা যেহেতু ওনাকে ইনস্টাগ্রাম থেকে আমরা তাকে রিচ আউট করেছি, তো আমরা এখান থেকে একটা কপি করব। এরপর এখানে আসবো, আসার পরে আমরা এখান থেকে লিঙ্কডইন বাদ দিয়ে আমরা শুধু এখানে তাকে ইনস্টাগ্রাম লিখে দেব। ইনস্টাগ্রাম লিখে দিয়ে আমরা এটাকে সেন্ড করে দেব। অর্থাৎ আপনার সাথে যখন তার সাথে কনভারসেশন শুরু হবে তখন ধীরে ধীরে আপনি তাকে অফার করতে পারবেন। প্রাথমিকভাবে তাকে রিচ আউট করার চেষ্টা করবেন, এইভাবে কিন্তু আপনি অনায়াসে পেয়ে যাবেন। আর দ্বিতীয় প্রসেস হলো আপনি প্রোফাইল তৈরি করবেন এবং একটা মার্কেটিং রিলেটেড প্রোফাইল তৈরি করবেন এবং আপনি যে সার্ভিসগুলো দেন সেই সার্ভিস রিলেটেড প্রতিনিয়ত আপনি এখানে আপনি পোস্ট দেবেন। প্রায় প্রতিদিনই একটা করে পোস্ট দেওয়ার চেষ্টা করবেন আপনার ওই যে সার্ভিস দেন ওই সার্ভিস রিলেটেড। এবং এখানে কিন্তু আপনার কিওয়ার্ডের কাজ চলে বেশি। তো আপনি কিওয়ার্ড যদি আপনার মাথায় না আসে সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, কিওয়ার্ড হ্যাশট্যাগ কিওয়ার্ড এগুলো লিখতে পারেন। হ্যাশট্যাগ জেনারেটর লিখে আপনি সার্চ করলে আপনি অনেকগুলো সাইট পাবেন, যেমন এই একটা পাচ্ছেন এখানে আছে। তো এই সাইটগুলো মোটামুটি ভালো। এখানে আপনি শুধু কিওয়ার্ড বসে কিওয়ার্ড দিলেই আপনাকে হ্যাশট্যাগ দিয়ে দিবে। যেমন আমি এটাকে দিলাম, দেওয়ার পর এখানে হ্যাশট্যাগ জেনারেট হয়ে যাবে। তো ইনস্টাগ্রাম মূলত হ্যাশট্যাগের উপরই ডিপেন্ড করে। আপনি যদি প্রপারভাবে হ্যাশট্যাগ দিতে পারেন সেক্ষেত্রে আপনার যে পোস্টটা এটা খুবই র্যাঙ্ক করবে এবং আপনি খুব দ্রুত আপনার সেল জেনারেট করবে। তো আপনারা এই হ্যাশট্যাগুলো জেনারেট করা শিখবেন এবং আপনারা সঠিকভাবে যদি ইনস্টাগ্রামে পোস্ট করেন সেক্ষেত্রে অনায়াসে আপনি 7 দিনের ভিতরে আপনি কাজ পাবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আমি এইভাবে কাজ করি, এইভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসলে আপনি নোটিফিকেশন আকারে দেখতে পান। আর পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।